আমি একটা ঘটনা সংক্ষেপ ব্যয়ান করবো হঠাৎ মানা আসাদ মাদিনী মাদী আলি বাংলাদেশে সফর আসছেন মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল সাক্ষাৎ উনি একটা কথা বলছেন যে আমি বাংলাদেশে আসার আগে বস্তির নেতার মধ্যে নিয়ে গেছি এবং মানা সার সাহের সাথে আলোচনা করেছে প্রায় কোন এক ঘন্টা এই ফোন এক ঘন্টা উনি একাই বয়ান করছে আমি শুধু শুনছি ওনার বক্তব্য

পাগমনা আশরন্দনী মধ্যদুল আলী তিনি আমাকে মধ্যে মন্ত্রটা করছেন সেটা হলো এই आदमी জাহেল है ये आलिम नहीं आदमी জাহেল है ये কথা রাস সাইয়েদ গেছেন তার বাস্তব প্রমাণ হইলো উনি বর্তমান যে সব কথা কত আসছে এটা সব জাহেলের কথা কোনো আলেমের কথা হইতে পারে না এই যে কোন অবস্থাতেই সবকে মারা যাবে না বল আজকে মাঝে মাঝে সিদ্ধান্ত ওনার পক্ষ থেকে আসবে এই সিদ্ধান্ত বিংশ আমরা চলব এবং বাংলাদেশে অন্য কোনো মতাদশা চলবে না আল্লাহ ফাঁকা আমাদের আমি